ও
বাঙালি তো বুঝে না, যেমন আমরা না বুঝে আইছি, আমরা যদি বুঝতাম, বড় ভাইয়ের কথা শুনতাম, তাহলে হয়তো এমন নাও হইতে পারতো। কিন্তু আজকে হয়তো আমরা শুনি না, এর জন্য এরকম হয়েছে। আমরা আসছি এজেন্টের কাছে, এজেন্ট কত কিছু বলে আসে যে কোম্পানি করবো সেই করবো, আসলে কিচ্ছুই না। টাকা জমা দিছি, ভিসাটাও দিতেছে না। তাহলে এখন যদি আমার ইমিগ্রেশন পুলিশে ধরে, আমি কী জবাব দেবো ওনাদের কাছে? ওরা তো আমরা নিয়ে যাবো পাইলেই। আমি কিন্তু এজেন্টে টাকা দিছি বাংলার মাধ্যমে, এই বাংলা টাকা দেয় না, বলে ভিসার জন্য।
আচ্ছা, ও ওই পাসপোর্ট করার জন্য না ভিসার মেয়াদ বাড়ানোর জন্য?
হ্যাঁ হ্যাঁ, দিতেছে না। এখন তো বিশাল সমস্যার মধ্যে। তো এরকমই এজেন্ট দালাল যাই বলেন একই। আর বাংলাদেশ সরকার তো আরও বেশি, কিন্তু ওরা তো কিছু করতে পারে না ওদেরকে, সিন্ডিকেট, ওরা তো আর কিছু করতে পারে না এজেন্টকে। এবার ওরা তো মাস শেষে বা বছর কিছু টাকা দেয় সরকারকে, এর জন্য ওরা থম ধরে থাকে। বাংলাদেশ এম্বাসি আছে, থাকা আর না থাকা একই সমান।
কেন?
একটা নেপাল এম্বাসির কাছে যান যে আমার কাজ নাই বা আমি দেশে যাইতে চাই, আমার কাছে টাকা নাই, ওরা অবশ্যই টিকিট কেটে দিতেছে দেশে যাওয়ার জন্য বা একটা ব্যবস্থা করতেছে। যে কোনো সমস্যা একটা নেপাল এম্বাসি যখন তখন সমাধান করতেছে কোম্পানির এটাকে। আর বাংলাদেশ এম্বাসি ঢুকতেই পারবেন না গেলে। ওরা তো আছে ঠিকই বাংলাদেশের টাকা দিয়ে, কিন্তু বাঙালি যে দেশ আছে ওরা মনেই করে না। ওরা মনে করে যে ওইটি তো আছে মরে থাক, ওইটি আঙ্গ দেখার দরকার নাই, ওটা ওইসব মনে করে।
কথা বলো, কথা বলো।
এইভাবেই চলতেছে। এম্বাসিরে সরকার কিছু বলে না, সরকার সরকারের মতো থাকে, টাকা পাইতেছে। এম্বাসি এম্বাসির মতো মাস শেষে টাকা গুনে নিতেছে। আমাদের জন্য কি করছে? এই যে আজকে আমরা যাই আছি মালয়েশিয়া, তো আজকে থেকে বাঙালি নাই, বাঙালিদের জন্য কি করছে? কিছুই করে নাই ওরা। ওদের দরকার শুধু মাস শেষে বেতন, টাকা, এই আর এছাড়া আর কিছুই না।